কোনদিন পারে নাই আমি কোন চাউল দিয়েছি জনগণের চাউল দেয় নাই এই বোর্ড অফিসে জেলেদের এক একজনের চার মন করে চাউল টন চাউল হাজিরার থেকে এখানে আনতে পয়সা লাগে না ভাড়া লাগে না লেবার খরচ লাগে না ছাব্বিশ হাজার টাকা আমি ক্যারিং খরচ লেবার খরচ বিতরণ খরচ দিয়ে আমি জেলেদের চাউল বিতরণ করছি জেলা মৎস্য কর্মকর্তা ট্যাগ অফিসারকে জিজ্ঞাসা করছে যে চাউল দেওয়ার পরে যদি চাউল বাসে হ্যাঁ বস্তা চাউল চেয়ারম্যান সাহেবকে ক্যারিং খরচ বাবদ দিয়ে দিবেন কোন চাউল বাঁচছে জেলে কোন জেলে জেলে বাহিরে আসে চাউল নিতে আসে নাই বিদেশ চলে গেছে চাউল নিতে আসে নাই কেউ চট্টগ্রাম আছে কেউ ঢাকা আছে ওই চাউলের কে আমি নাই ছাব্বিশ হাজার টাকা ক্যারিং খরচ দিলাম বিতরণ খরচ দিলাম অফিসার আমাকে চাউল দিয়ে গেল চাউলের মালিককে আমি এই চাউল ইচ্ছে করলে আমি বাজারে বিক্রি করতে পারতাম আমি এক বস্তা চাউল বিক্রি করে নাই যে বদনাম হবে মানুষ তো দেখবে চাউল বিক্রি করছি কি চাউল বিক্রি করছে এরা তো মানুষ জানবে না আমার বিরুদ্ধে অভিযোগ এই কথা বলে না যে হুজুর চাউল বিক্রি করছে কোন মায়ের ছেলে বলতে পারবে না বলে কয় হুজুর মাদ্রাসায় চাউল দেয় তো মাদ্রাসা চাউল তো আমি জনগণের চাউল দেই না আমাকে অফিসার যে চাউল দিয়ে গেছে চাউলের মালিক আমি এই চাউলের মালিক আমি আমার বিরুদ্ধে অভিযোগ চরমটোয়া মাদ্রাসায় চাউল দেয় আমার ইউনিয়নের বাইরে দেই অবশ্যই দেই আমি আমার চাউল দিই আমার এলাকার জনগণকে বঞ্চিত করো নয় আমি করুণাকালীন বলেছিলাম কারো ঘরে যদি খাবার না থাকে যদি না খেয়ে থাকতে হয় তাহলে আমি খালেদ সাইফুল্লাহ সর্বপ্রথম না খেয়ে থাকবো মসজিদে আমি করেছিলাম কারো পকেটে যদি টাকা না থাকে তারও ঘরে যদি খাবার না থাকে আমাকে জানাবেন আমি রাত্রে অন্ধকারে অনেকের ঘরে চাউল পৌঁছে দিয়েছি অনেক মধ্যবিত্ত লোক লজ্জা শর্মে দশ কেজি পনেরো কেজি চাউলের জন্য লাইনে দাঁড়াতে পারে না আমি তাদের ঘরে চাউল পৌঁছে দিয়েছি ওলামা আইত্রামের ঘরে চাউল পৌঁছে দিয়েছি সুতরাং অপবাদ যত লাগাইতে পারো লাগাও বিরুদ্ধে যত বলতে থাকো বলো এ কাদিরাতে এই ট্যাবলেট বিক্রি হবে না ঠিক আর জনগণ আজকে নয় এই 20 বছর যাবত খালে সাইবুল্লাহকে দেখতেছি আজ পর্যন্ত কেউ দাওয়াত দিয়ে একবা릇 খাওয়াতে পারো না পর্যন্ত একটা চা খাওনে সাহস দেখাতে পারো না লজ্জা লাগেনে কথা বলতে আমার বক্তব্য প্রত্যাহার করার জন্য বলে সর্বসুতে যে বক্তব্য রাখছে এটা তুমি কে নির্বাচন কমিশন বলবে নির্বাচন কমিশন বলবে আচরণবিদ্ধুল তোমার মতো পাতি নেতার কথায় খালেদ সাহেবুল্লাহ বক্তব্য প্রত্যাহার করবে না